ওইয়া বরবাদ সিনেমা দেখে জীবনটা আমার শেষ। ওই জিলু মাল দে। দেওয়া সাতা ঘোড়াটা আগ করে ঘুমাইতাছে। এ জিল্লু সাহেব, এনে তো এসন নিলে বোর বে ঠিক হইতাছে। এই সর্বনাশ, আমার উস্তাদি ডায়লগ ঠিক আছে নাকি তার লাভ ঠিক আছে? এসন নিলে বোর বে ঠিক হয়ে উঠছে।
না,
আইন যাইতে যাইতে, আচ্ছা আমার কথা, যাইতে যাইতে যে বরবাদ সিনেমাটা যে রিলিজ হইছে, এটা একটা গানের রিয়াকশন দেওয়া হবে, চলেন যাই।
আমি বিশ্বাস করি না।
এই প্রতি নিঃশ্বাসে নাম লিখা আমার মনের ভিতরে, এই পুরো দুনিয়া জানিয়ে দেব ঋতুকে হাঙ্গা করলে ও ও ও সাদা করে কি এখন নিলে বেটা ঠিক হয়েছে, বেটা আটকানি লাগতো না।
দেখ দেখ দুইটা সাদা পরা বরবাদ ছবি দেখে ব্রেন টিন ব্যাগটা গেছে তার, গেছে তার, গেছে।
আই জিল্লু, মালটা দে। তুই সাথে ওরা গুলি দে, বন্দুক মারবাম।
দেহ সাতা হওয়ার অবস্থা, বরবাদ সিনেমা দেখে মানে মাথার ব্যাগটা শর্ট হয়ে উঠছে।
দেখ দেখ সাদা পরা রে এ রিল বানানি শুরু করে দিছে বরবাদ ছবি দেখে। আহা,
উস্তাদ দেখুন দেখুন, আমরা বরবাদ সিনেমা করে দেখছি, দেখে দেখে শুটিং করতে মানে হ্যাঁ কি করে। হ্যাঁ উস্তাদ আমি কিন্তু কায়দাম, আপনি একবার খালি অনুমতি দিন, একবার একবার উস্তাদ একবার অনুমতি দিন।
সাদা পরা রে তারা।
উস্তাদ আমার মারছে।